আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইউগ্রিনের পক্ষ থেকে আমি একটি চার্জার পেয়ে গেলাম, যেটা আমার খুবই প্রয়োজন ছিল। আমি এস টোয়েন্টি থ্রি আলট্রা নেওয়ার পরে চার্জার নিয়ে খুব একটা ঝামেলায় ছিলাম, কারণ এখন নতুন ট্রেন্ড হিসেবে আপনাকে ফোনের সাথে ফোন আর বক্স ছাড়া আর কিছুই দেওয়া হবে না, যার কারণে এই চার্জারটা আমার জন্য খুবই ম্যান্ডেটরি হয়ে গিয়েছিল। তো যার ফলে এটা অর্ডার করেছিলাম, এটা চলে আসছে আজকে। চলেন দেখি জিনিসটা কেমন। তো প্যাকেটটি খোলার সাথে সাথেই বেরিয়ে আসলো আমার চার্জারের বক্সটি, এবং বলতেই হবে ইউগ্রিনের এই চার্জারটির প্যাকেজিংটা ছিল খুবই প্রিমিয়াম, এবং দেখতেই পাচ্ছেন একটি রোবোটিক শেপের একটি চার্জার, যেটা মেইনলি থার্টি ওয়াট সাপোর্টেড, এবং এই চার্জারে আসলে একটি ছোট ডিসপ্লে রয়েছে, এখানে চার্জ হয়ে গেলে এরকম শো করে এবং চার্জিং অবস্থায় একটি স্মাইলি ফেস শো করে। কিছু এখানে ডিটেলসে বলা রয়েছে, আমরা এটাকে ওপেন করে দেখি ভিতরে কি কি রয়েছে। একটা সময় ছিল যখন সনি এরিকসনের ফোন কিনতে গেলেই আমি এক্সাইটেড থাকতাম সেটার হেডফোন নিয়ে। তো এখন এমন একটা যুগ চলে আসছে যে হেডফোন বাদে হেডফোনের জ্যাকই সরায় ফেলছে। তো যাই হোক, সে কথায় না যাই, চার্জারটা খোলার সাথে সাথে এরকম একটা প্রেমপত্র পেলাম, যেটাকে আমি সবসময় আমার এক্সের মতোই ইগনোর করি। সো এটাকে পড়বো না এখন। দেখেন চার্জারের প্যাকেটে এই জিনিসগুলো রয়েছে, খুব সুন্দরভাবেই ডিসক্রাইব করেছে চার্জারটি কেমন, এবং বক্সটা আসলে খুবই প্রিমিয়াম এবং খুব কিউট একটি চার্জার। এটাকে প্রথম অবস্থায় দেখে কেউ ধরতেই পারবে না যে এটা একটি চার্জার। আসলে তার পাটা টান দিলেই এই চার্জারের পোর্টটি বের হবে, এবং এটা একটি C port to C port supported charger. তো টেস্টিংয়ে চলে যাই, এখন চার্জারটিকে টেস্ট। এটা আমার আগের চার্জার, এটাকে খুলে ফেললাম। সো এটাকে প্লাগ ইন করে ফেললাম, এবং এখন পর্যন্ত কোনো ডিসপ্লে শো করছে না, কারণ আমি ফোনটাকে কানেক্ট করি নাই। তো let's see, ফোনটাকে কানেক্ট করে দেখি কি দেখায়। অলরেডি কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন যে এখানে একটি ফেস চলে আসছে, এটার মানে হচ্ছে চার্জিং হচ্ছে। যখন নাকটা সরে যাবে তার মানে এটা ফুল চার্জ হয়ে গিয়েছে। তো এই ছিল আসলে বেসিক্যালি চার্জারটি। চার্জারটির দাম পড়েছে তেরোশো ছত্রিশ টাকা। চার্জারটি মোটামুটি ঠিক আছে এই প্রাইসে, এবং এটা আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটোটাই সাপোর্ট করে। সো এই ছিল, আপনারা চাইলে এটাকে অর্ডার করতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।